জয়গুরু। আজ শ্রী শ্রী ঠাকুরের ভাবসমাধির সময় ঘটে যাওয়া কিছু অদ্ভুত অলৌকিক ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কীর্তনের মাধ্যমে আমাদের মনে ঈশ্বরের সঙ্গে এক গভীর সংযোগ সৃষ্টি হয়। এই কীর্তনই অশান্ত মনকে শান্ত করে আনে প্রাণের গভীর স্পন্দন। শ্রীচৈতন্যদেব যেমন বাংলা জুড়ে কীর্তনের জোয়ার এনেছিলেন, তেমনি এই যুগে শ্রী শ্রী ঠাকুর সেই কীর্তনেরই নবপ্রবাহ বয়ে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর কীর্তন শুনলেই যেন অস্থির হয়ে উঠতেন। সব কাজ ফেলে ছুটে আসতেন কীর্তনে যোগ দিতে। তিনি এমন এক আনন্দময় পরিবেশ তৈরি করতেন যা চারপাশের সকলকে মন্ত্রমুগ্ধ করে তুলত। কীর্তনের আবেগে টান অনুভব করে অনেকে মত্ত হয়ে যেতেন। প্রথমে দশ কুড়ি জন, পরে তা শত শত, এমনকি হাজার হাজার মানুষ কীর্তনের তালে তালে নেচে উঠতেন। হিন্দু বলতেন হরিবোল হরিবোল, আর মুসলমানরা আনন্দে উচ্চারণ করতেন আল্লাহ আল্লাহ। এই যুগ যেন এক অভূতপূর্ব মিলনের যুগ ছিল, এক চৈতন্য জাগ্রত অধ্যায়। শ্রী শ্রী ঠাকুরের যৌবনের সেই ভাবাবিষ্ট সময়টি ছিল কীর্তনের যুগ। প্রেমানন্দে উন্মাদ হয়ে তিনি দুহাত তুলে নাচতেন, সবাইকে আপন ভোলা করে তুলতেন। কখনো কাউকে বুকে টেনে নিতেন, কখনো কাঁধে চড়িয়ে নিতেন, আবার কখনো নিজের কাঁধে কাউকে তুলে নিতেন। সেই সময়ের আবেগ, ভালোবাসা ও ভাবমগ্নতা ছিল অপার্থিব। কীর্তনের মধ্যে থেকেও অনেক সময় শ্রী শ্রী ঠাকুর এমন এক অবস্থা অর্জন করতেন যেখানে তার শরীর নানা অলৌকিক ভঙ্গিমায় নড়াচড়া করত। কখনো পদ্মাসন, কখনো কূর্মাসন, কখনো রাজাসন, একের পর এক শতাধিক আসন ও মুদ্রা স্বয়ংক্রিয়ভাবে তার শরীরে প্রকাশ পেত। কখনো দেখা যেত পায়ের বুড়ো আঙুলে ভর করে পুরো শরীর শূন্যে অবস্থান করছে, আবার কখনো কচ্ছপের মতো হাত পা শরীরের ভেতর ঢুকে যাচ্ছে। এই ভাবসমাধির চূড়ান্ত পর্যায়ে তিনি বাহ্যচেতনা হারিয়ে ফেলতেন। ডান পায়ের বুড়ো আঙুল থরথর করে কাঁপতে শুরু করত, আর সেই কম্পন থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে যেত। তার দেহ হয়ে যেত নিথর, নিষ্পন্দ, শ্বাস প্রশ্বাস বন্ধ, এমনকি হৃদস্পন্দনও থাকত না। কেউ চোখে হাত দিলেও কোনো সাড়া পাওয়া যেত না। অনেকেই সন্দেহ করে প্রথমে পরীক্ষা করতেন, কেউ চিমটি কাটতেন, কেউ জ্বলন্ত অঙ্গার ছুঁয়ে দিতেন, কিন্তু তার চৈতন্য ফিরত না। অথচ এই অবস্থাতেই তার মুখ থেকে বেরিয়ে আসত অপার, গভীর, তত্ত্বপূর্ণ সব বাণী, কখনো সৃষ্টিতত্ত্ব, কখনো ধর্মতত্ত্ব, কখনো ব্যক্তির অন্তরের প্রশ্নের উত্তর, আবার কখনো দৈনন্দিন কাজের প্রতিফলন। এই বাণীগুলির মধ্যে দিয়ে কখনো উঠে আসত সার্বজনীন ভ্রাতৃত্ববোধ, নামকীর্তনের মাহাত্ম্য, আবার কখনো জগতের ভবিষ্যৎ। এমনও দেখা যেত সেই দিনের কাজকর্মের প্রতিটি অনুরণন সেই বাণীর মাধ্যমে প্রকাশ পেত, ঠিক যেন গ্রামোফোন রেকর্ড। ধীরে ধীরে যখন চৈতন্য ফিরত তখন ঠাকুর বলতেন, জল, জল। বুঝে যেতেন সংজ্ঞা ফিরছে। একটু জল খেয়ে তামাক খেতেন এবং ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠতেন।
তবে এই অবস্থা সবসময় কীর্তনের সময় হতো না। কোনো গানের ধ্বনি, কোনো গভীর আলোচনার মাঝে হঠাৎ করেই তিনি এই অবস্থায় চলে যেতেন। তখন কেউ যদি তাকে স্পর্শ করত, বিশেষ করে কোনো অশুচি ব্যক্তি, তবে সেই স্পর্শের যন্ত্রণায় তিনি কেঁপে উঠতেন। তাই তাকে এই অবস্থায় সুচিন্তিতভাবে যত্ন সহকারে রক্ষা করা হতো। এই অবস্থার মধ্যে থেকেও কেউ স্পর্শ করলে তিনি বলে উঠতেন, আগুন, আগুন, অথবা অসীম বেগে দৌড় দিতেন, গড়িয়ে যেতেন, এমনকি আঘাত পেতেন, কিন্তু সেই আঘাতে কোনরূপ কষ্ট হত না, ব্যথা থাকত না। শরীরের ক্ষত নিজে থেকেই সেরে যেত, ঠিক যেন অমৃতে স্নান করেছেন।